নমস্কার বন্ধুরা, কেডিডি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার রান্নার ভিডিওটা শুরু করতে চলেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। আমি তার জন্য দেখো তিন পিস তেলাপিয়া মাছ নিয়েছি, ওটা দিয়ে আমি তেলাপিয়া মাছের তেল ঝালের একটা রেসিপি শেয়ার করব। তেলাপিয়া মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। গ্যাসটা অন করে দিলাম, একটা প্যান আমি বসিয়ে দিব। প্যানটা এবার আমি বসিয়ে দিলাম। প্যানটা যখন গরম হয়ে যাবে তখন আমি তেল দেব। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক দিলে আমরা ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। আমি জানি আমার বন্ধুরা আমার পাশে আছো। আর যেসব বন্ধুরা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আমি তেল দিয়ে দিলাম, সর্ষের তেলে এই রান্নাটা আমি করব। আর কি কি লাগছে আমার এই রেসিপিতে সেগুলো তোমরা একে একে সব দেখতে পাবে। তেলটাকে এখন গরম করতে হবে ভালো করে। গ্যাসের ফ্লেমটাকে আমি কম করে দিলাম। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেব। একটা সাইড যখন মাছের হয়ে যাবে তখন আমি আরেকটা সাইড উল্টে দেব। ঠিক আছে বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এবার আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। আরো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই আমার মাছগুলো ভাজা হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা পাশে থাকো। দেখো বন্ধুরা, আমি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিয়েছি। এবার আমি প্যানের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি হাফ স্পুনের মতো কালো জিরে দিয়ে দিলাম, আর দুটো চেরা কাঁচা লঙ্কা।
এবার আমি এখানে দেখো দুটো পেঁয়াজ ঝিরি ঝিরি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজগুলোকে একটু লাল করে আমি ভেজে নেবো, ঠিক আছে বন্ধুরা? লাল করে পেঁয়াজগুলোকে একটু ফ্রাই করে নিতে হবে। তারপর দেখো আমি দু তিন কোয়া রসুন কুচি করে রেখেছিলাম, সেই রসুন কুচিগুলো দিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে আমি একটু বাড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা, পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। এবার আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো হলুদ গুঁড়োটা দিয়ে দেবো, হাফ স্পুনের মতো হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি লবণটাও দিয়ে দেবো, কারণ লবণটা দিলে টমেটোটাও আমার সফট হয়ে যাবে। লবণটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। একটু সময় আমি এটাকে কষিয়ে নিচ্ছি। আমার এটা কষানো হয়ে গেছে। এবার আমি দেখো এখানে সর্ষে, হলুদ সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা আর ওয়ান স্পুনের মতো চার মগজ বেটে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি আমি। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর দেখো বন্ধুরা, মিক্সিং জারটা ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি কম করে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি আমি। এবার আমি এটার মধ্যে গরম জল দিয়ে দেব। তোমরা যেরকম গ্রেভি খেতে পছন্দ করো সেই রকম গ্রেভি রাখবে। আর একটু জল দিলাম, আর গরম জল দেওয়ার চেষ্টা করবে।
এবার আমি ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ঢেকে দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো, ঠিক আছে বন্ধুরা? দেখো বন্ধুরা, এবার আমার রেসিপিটি অলমোস্ট রেডি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, তোমরা সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তোমরা তোমাদের এই মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে এবং পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। নমস্কার।